Supreme কোর্টের রায়ে আজ প্রায় ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীর চাকরি বাতিল। আর সেই রায়ের প্রেক্ষিতেই সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলেন দেবাংশু ভট্টাচার্য। দেবাংশু ভাই, তোর প্রসঙ্গে একটু পরে আসছি, তার আগে সেই পোস্টে কি লেখা আছে চলুন সেটা দেখে নিই। পেয়াদার তাড়া খেয়ে একটা গ্রামে বদমাশ ঢুকে পড়েছিল গা ঢাকা দিতে। অত লোকের মাঝে ওদের খুঁজি কিভাবে, আর খুঁজেই যদি না পাই তবে গর্দান নেব কিভাবে? শেষমেশ সিদ্ধান্ত হলো গোটা গ্রামেই আগুন লাগানো হোক, ভিতরে লুকিয়ে থাকা বদমাশগুলো নিশ্চয়ই মারা পড়বে। আর হলোও তাই। গ্রাম জ্বলল, হয়তো বদমাশগুলোও মরল। দিন কয়েক বাদে আগুন শান্ত হওয়ার পর গ্রামের আনাচ কানাচ থেকে বেরিয়ে এলো হাজার হাজার বুড়ো বাচ্চার দগ্ধ মৃতদেহ। তবে রাজবাড়িতে কিন্তু উল্লাসে ভাটা পড়েনি। মানুষের ভোটে জিতে মানুষকে নিয়ে বাটপাড়ি করছিস, মজা করছিস, এর জবাব তোকে মানুষই দেবে, শুধু একটু অপেক্ষা কর। এখন জোয়ার চলছে, জোয়ারের জলে ফুলে ফেপে উঠেছিস, তাই মুখ দিয়ে বড় বড় কবিতা বেরোচ্ছে। ভাটায় এলে তুই আবার দলটা পাল্টে নিস না কিন্তু। ভাই দেবাংশু, তোকে বলছি, তুই তো এই নোংরা রাজনীতির খেলা বাদ দিয়ে একজন ভালো কবি হতে পারতিস, কবিতা লিখে নোবেল প্রাইজ পেতে পারতিস। তুই কেন আছিস রাজনীতিতে? তোর প্রসঙ্গে একটু পরে আসছি। ক্ষমতায় আমরাই এনেছিলাম, আমরাই নামাতে পারবো। শান্তভাবে যেমন বলতে পারি, রাজসিংহাসন থেকে রাজাকে টেনে তেমন রাস্তায় নামিয়েও দিতে পারি। Mamata Banerjee যদি এটা ভুলে যান তাহলে ভুল করছেন। রাজ্যের মুখ্যমন্ত্রীকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়ার হুঁশিয়ারি। এবার তাদের প্রতিবাদী মিছিলে পরিবারের ছোট বাচ্চাকে কোলে নিয়ে তারা রাস্তায় নামলেন। শনিবার দুপুরে মেদিনীপুরে ফের এইভাবেই মিছিল করলেন চাকরিহারারা।
আমরা যোগ্যতার সাথে চাকরি পেয়েছিলাম, আমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, তা সত্ত্বেও আজকে আমাদের চাকরি গেছে। আমরা তো এমনিই পথে নেমে গেছি, আমার বাড়ির ইএমআই আছে, কোথা থেকে দিব বেতন না হলে? তাহলে আমরা তো এমনিই পথে নেমেছি, আজ নয় কাল বেতন বন্ধ হলে চাকরি চলে গেলে তো পথেই থাকবো। তাহলে আজ নামবো না তো কবে নামবো? আমি ছিলাম পণ্ডিত রঘুনাথ মুর্মু বিদ্যাপীঠ নয়া বসত, গড়বেতা থ্রি ব্লকে আমার স্কুল। আমি গণিত বিভাগের শিক্ষিকা ছিলাম।
এইবার হুঁশিয়ারি দিয়ে বললেন, চাকরি যদি ফেরত না পাই তাহলে কাউকেই আর ভালো থাকতে দেব না। শান্তভাবে পেন হাতে নিয়ে যেমন বলতে পারি, তেমন পেনের বদলে অস্ত্র তুলে নিয়ে শাসক দলের ক্ষমতাকে শেষও করে দিতে পারি।
আমরা পেনে লিখতে পারি, আমরা কিন্তু হাতে অস্ত্র তুলতে পারি। আমরা যেমন এতদিন শান্তভাবে রাজ্য সরকারকে বোঝাতে চেয়েছি যে আমাদের চাকরি, আমাদের সম্মান, আমাদের যে সামাজিক স্বীকৃতি সেগুলো ফিরিয়ে দিন, নাহলে আমরা হচ্ছে ভেঙে যাচ্ছি, আমরা ভেঙে পড়ছি, আমাদেরকে আপনি বাঁচান। যেমন শান্ত গলায় বলেছি, আমরা পারি রাজ্যকে চালাতে। আমরা ভোটার, আমরা যদি ভোট দিয়ে আপনাকে ক্ষমতায় বসাতে পারি, আপনাকে যদি গদিতে বসাতে পারি, আপনাকে গদিচ্যুত আমরা করতে পারি। যদি Mamata Banerjee এটা ভুলে যান তাহলে উনি ভুল করছে
সাতই এপ্রিল অর্থাৎ আজ মুখ্যমন্ত্রী ললিপপ দেওয়ার জন্য ডেকেছেন, কিন্তু তাতে আমাদের কোনো ভরসা নেই। চাকরিহারা উমা দাস মেদিনীপুর থেকে কি বলছে শুনুন।
না। Supreme Court বাদ দেওয়ার পরে ওনার এত উদাসীনতা কি করে হয়ে গেল যে উনি সবাইকে বলছেন আসুন এখানে বসুন, এবং ওই শিক্ষকদেরকে কোন চেয়ারে বসানো হবে তা তিনজন মিনিস্টার নিয়ে, হেভিওয়েট মিনিস্টার নিয়ে আলোচনা করা হচ্ছে। এর অর্থ শুধুমাত্র হাতে ললিপপ ধরানো হবে। এর অর্থ হাতে ললিপপ ধরিয়ে বলবে ঠিক আছে আমি আছি, আমি থাকছি, থাকবো, আপনারা বাড়ি যান।
দেখুন, আমরা হচ্ছি যোগ্য শিক্ষক, এটা হচ্ছে সুপ্রিম কোর্টেও প্রমাণিত, হাইকোর্টেও প্রমাণিত যে যোগ্য শিক্ষক বলে কিছু আছে এবং তার মধ্যে কিছু এই গভর্নমেন্ট কিছু হচ্ছে বেনেজলকে মিশিয়ে রেখেছে, যেটাকে আমরা অযোগ্য বলছি বা অবৈধ ভাবছি বা বলছি, কোর্টও বলেছে। কারণ ইনি এই যে সরকার, ইনি অনেক টাকা নিয়েছেন, টাকা নিয়ে কোটি কোটি টাকা নিয়েছেন, টাকা নিয়ে কিছু অযোগ্য শিক্ষককে আমাদের প্যানেলে ঢুকিয়ে রেখেছে। ওনাকে বারবার হাইকোর্ট Supreme Court বলেছেন যে আপনি এই অযোগ্যদেরকে বাদ দিন, কিন্তু উনি বাদ দিতে রাজি নন। ওনার কিছু অ্যাডভোকেট বলেছেন যে এই বেনে জলগুলোকে হয়তো এদের সঙ্গে মিশিয়ে দিলে, যেহেতু আমরা আছি হিউজ অ্যামাউন্ট, ওরা অল্প সংখ্যক কম সংখ্যক, তো মিশিয়ে দিলে ওই কাঁকড়গুলোকেও চাল বস্তার সঙ্গে চালিয়ে দেওয়া সম্ভব। তার কারণে উনি কোনোভাবেই সেগ্রিগেট করলেন না। কারণ যদি সেগ্রিগেশন করা হতো তাহলে উনি সহ ওনার যে ক্যাবিনেট মিনিস্টার আছে ওনারা জেলে থাকতেন। তার কারণে উনি আমাদেরকে বলি দিলেন, জননেত্রী হয়ে সমাজের যারা মেরুদণ্ড, যারা শিক্ষক শিক্ষকতা করেন, যারা হচ্ছেন নেতা মন্ত্রী থেকে শুরু করে এমএলএ এমপি থেকে শুরু করে সবাইকে শিক্ষিত করে ও আ লেখা থেকে শিখিয়েছেন, সেই সমাজের শিক্ষককে ভেঙে ফেলেছেন উনি। পনেরো বছর ধরে এই গভর্নমেন্ট ক্ষমতায় এসছে, একবার SSC করেছে, সেই SSC করেও তাকে টিকিয়ে রাখতে পারলো না। ছাব্বিশ হাজার শিক্ষক মুড়ি মুড়কির মতো হচ্ছে ধুলোয় মিশে গেল।
এই শিক্ষকদের হাত ধরেই কিন্তু একদিন Mamata Banerjee শিক্ষিত হয়েছিলেন। এই শিক্ষকরাই কিন্তু মন্ত্রী থেকে শুরু করে এমএলএ, এমপি এবং মমতা ব্যানার্জিকে এবিসিডি এবং অ আ শিখিয়েছেন। যে শিক্ষকদের সমাজের মেরুদণ্ড বলা হয়, সেই শিক্ষকদেরই মেরুদণ্ড ভেঙে ফেলেছেন উনি। এই শিক্ষিত সমাজকে আমরা যতই দুমড়ে মুচড়ে ভেঙে ফেলতে পারবো ততই আমাদের লাভ, ততই আমরা ক্ষমতায় দীর্ঘস্থায়ী হব। কারণ এই সমাজ যদি শিক্ষিত হয়ে যায় তাহলে তারা তাদের ভালো মন্দ বুঝতে শিখে যাবে, তাহলে তাদের উপর আর অধিকার বা কর্তৃত্ব ফলানো যাবে না। কারণ এই কথাটা স্বামী বিবেকানন্দও বলেছিলেন, শিক্ষা মানুষ তৈরি করে। দেশকে এগিয়ে নিয়ে যেতে গেলে শিক্ষাকে এগিয়ে নিয়ে যাও, তাহলে দেশ এমনিই এগিয়ে যাবে। আর যদি তাদের শিক্ষা থেকে বঞ্চিত করা যায় তাহলে তারা আমার পিছনে ঝান্ডা নিয়ে ঘুরবে আর বিভিন্ন ভাতার উপর ভরসা করে জীবন কাটিয়ে দেবে, আর দীর্ঘদিন আমার শাসন কায়েম থাকবে। Mamata Banerjee দু হাজার এগারো সালে ক্ষমতায় এসেছেন, আর এই পনেরো বছরে একবার মাত্র তিনি SSC করিয়েছেন, আর তিনি সেটাকেও টিকিয়ে রাখতে পারলেন না। যে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি চলে গেছে তাদের উদ্দেশ্যে তিনি বলছেন, আমি মানবিকতার সঙ্গে তোমাদের পাশে রয়েছি। সবকিছু শেষ হয়ে যাওয়ার পর আপনি আপনার মানবিকতা দেখাচ্ছেন? সেই দিন আপনার মানবিকতা কোথায় ছিল? হাইকোর্ট ও Supreme Court যখন আপনাকে বারবার মানবিকতার সঙ্গে বলেছিলেন যোগ্য ও অযোগ্যদের চিহ্নিত করে একটা লিস্ট তৈরি করুন, সেই দিন আপনার মানবিকতা কোথায় ছিল? আর কার নির্দেশেই বা ওএমআর শিটগুলোকে নষ্ট করে ফেলা হলো? আপনাকে ভোট দিয়েছিলাম, ভেবেছিলাম রাজ্যটার হয়তো অনেক উন্নতি হবে, শিক্ষা দীক্ষায় আমাদের রাজ্য সেরা হবে, কিন্তু আপনি পনেরো বছর পরে এসে এটা প্রমাণ করে দেখিয়ে দিলেন সত্যি আপনি ও আপনার মন্ত্রীরা সেরা, কিন্তু সেটা শিক্ষা দীক্ষায় নয়, দুর্নীতিতে সেরা।
আর আপনি সাধারণ মানুষের মাথায় লক্ষ্মীর ভাণ্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, মোবাইলের টাকা, সরকারি সাইকেল দিয়ে যে টুপি পরিয়ে রেখেছেন, সেই টুপি মানুষ এবার খুলে ফেলেছে। আর যারা এখনও এই টুপি খুলতে পারেননি তাদের উদ্দেশ্যে বলছি, তিন বেলা Mamata Banerjee র নাম জপ করবেন আর Mamata Banerjee র পোস্টার নিয়ে ভাতার টাকায় পেট ভরে ভাত খেয়ে হাতে দিদির ঝান্ডা নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবেন। কারণ আপনাদের তো আর কোনো কাজ নেই, মাসের শেষে রেশনের চাল আর ভাতা তো ঢুকবেই। যোগ্যভাবে একটা চাকরি পেয়ে সেই চাকরি হারানোর যে কি জ্বালা, সেটা যার গেছে শুধুমাত্র সেই ভালোভাবে বুঝতে পারছে। দেবাংশু ভাই, এবার তোর প্রসঙ্গে আসছি। ভোটের আগে খেলা হবে খেলা হবে করে গলা ফাটিয়ে চিৎকার করে একটু পরিচিতি পেয়েছিলি, কিন্তু সম্মান কতটুকু পেয়েছিস?
এ বাইরে থেকে বর্গি এলো চটির হাওয়ায় ভেসে গেল, বাইরে থেকে বর্গি এলো চটির হাওয়ায় ভেসে গেল, দিল্লি এবার আসছি তবে বন্ধু এবার খেলা হবে। ফন্দি এঁটে কষ্ট দিলে এক পা ভেঙে আটকে ছিলে, দুর্গা এবার দিল্লি যাবে অসুর তোমার খেলা হবে।
আর এই ছ্যাবলামোগুলো এবার বন্ধ কর। অনুব্রত মণ্ডল, পার্থ চট্টোপাধ্যায়, তাপস পাল, এদের কথাগুলো কিন্তু ভুলে যাস না। আর শেষ লাইনটাতে লিখেছিস রাজবাড়িতে উল্লাসে ভাটা পড়েনি। আর তোদের লজ্জা থাকলে তো ভাটা পড়বে। ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীর চাকরি চলে গেছে আর তোরা রাজবাড়িতে বসে উল্লাস করছিস। ঠিকই বলেছিস, কথায় আছে না, সত্য কখনো চাপা থাকে না। কর, আরও কিছুদিন উল্লাস করে নে, সময় ঘনিয়ে এসেছে, সেটা তুইও খুব ভালোভাবে বুঝতে পারছিস। আর সঙ্গে এটাও ভুলে যাস না, জোয়ারের পর কিন্তু সবসময় ভাটাই আসে, আর এটাই চিরসত্য। উচ্চ মাধ্যমিক পাশ করার পর তিন বছরের ডিপ্লোমা কোর্স করেছিস, তাও আবার বেসরকারি কলেজ থেকে। চাকরি পাওয়ার যোগ্যতা ছিল না, তাই চলে এসেছিস দিদির নাম জপ করতে। তিন বেলা দিদির নাম জপ করলে যদি কোনো একটা পজিশন পাওয়া যায়, যদি এতই ক্ষমতা থাকে তাহলে কোনো একটা সিভিল সার্ভিস এক্সাম ক্র্যাক করে দেখা, তারপর বড় বড় কথা বলিস। আর তোদের দল ও দলের নেতা নেত্রীরা ইউপিএসসি এক্সাম ক্র্যাক করা একজন আইপিএস বা ডিএম অফিসারকে চোখ গরম করিস? একজন আইপিএস বা ডিএম অফিসারের নখের যোগ্য নোস তোরা। এই পশ্চিমবঙ্গ সরকার তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দল চোরকে বলছে চুরি কর, আর চুরি হয়ে যাওয়ার পর সেই পরিবারকে বলছে কিছুদিন পর সব ঠিক হয়ে যাবে, আমি মানবিকতার সাথে আপনাদের পাশে রয়েছি। আরে দিদি, এই মানবিকতা টানবিকতা দেখিয়ে কোনো লাভ নেই। যখন হাইকোর্ট ও Supreme Court মানবিকতার সঙ্গে বারবার সরকারের কাছে জানতে চেয়েছিল আপনারা অযোগ্যদের একটা লিস্ট তৈরি করুন, তখন এই দেবাংশু টেবাংশুরা কোথায় ছিল? তারা কবিতা লিখে কেন সরকারকে সাহায্য করলো না, কারা যোগ্য আর কারা অযোগ্য? আর ভাই দেবাংশু, তুই আরেকটু অপেক্ষা কর, তোর রাজবাড়ি আর রাজবাড়ির উল্লাস Supreme Court এর একটা রায়ে সব ঢুকে যাবে তিহার জেলে। আর দিদি মনে আছে কিছুদিন আগে উত্তরপ্রদেশে কুম্ভ মেলা হলো, সেই মেলায় হিন্দু মুসলিম ভেদাভেদ ভুলে ভারতবর্ষের হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, এমনকি সারা বিশ্ব থেকে তাবড় তাবড় সেলিব্রিটিরা এই মেলায় অংশগ্রহণ করেছেন। সালমান খান, শাহরুখ খানের মতো সেলিব্রিটিদেরও কিন্তু এই মেলায় গঙ্গা স্নান করতে দেখা গেছে। আর সেই ঐতিহাসিক মেলাকে আপনি বলছেন মৃত্যুকুম্ভ। জগৎগুরু রামভদ্রাচার্য আপনার উদ্দেশ্যে বলেছিলেন, একটি রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে এত নীচ বক্তব্য দেওয়াটা ঠিক হয়নি। আমি ভাবিনি মমতা এত নিকৃষ্ট বুদ্ধিসম্পন্ন হয়ে যাবে।
सनातन का झंडा जो गिराना चाहेगा उसका झंडा स्वयं गिर जाएगा। विपक्षी बौखलाए हुए हैं, ममता मृत्यु कुंभ कह रही हैं। अब कुमारी है, इससे मैं उन्हें बहन कह रहा हूं, पर इतना नीच वक्तव्य उनको नहीं देना चाहिए। मैं नहीं सोचा था कि ममता इतनी निकृष्ट बुद्धि की हो जाएगी। मैं यही कहना चाहूंगा कि सनातन का झंडा जो गिराना चाहेगा उसका झंडा स्वयं गिर जाएगा।
বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে মনে হয় আপনার জ্ঞান বুদ্ধি সবকিছুই লোপ পেয়ে গেছে। আপনি সম্মানের সাথে সাথে এই চেয়ারটা ছেড়ে দিন, নইলে কিন্তু বাংলার মানুষ আপনার এই চেয়ারটা ছিনিয়ে নেবে। এই সরকারকে নিয়ে আপনার কি মতামত? এর পরেও কি এই সরকার থাকা উচিত? এই নিয়ে আপনার রায় কমেন্টে লিখতে ভুলবেন না। আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।